আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। এদিকে Alif হচ্ছে একটা ড্রোন কিনেছে, সেটারই প্র্যাকটিস করতেছে। তো আসলে ছোটবেলায় আমরা ড্রোনের কিন্তু নামও শুনি নাই, আর এখনকার বাচ্চারা কিন্তু এই ড্রোন কিভাবে পরিচালনা করতে হয় সবকিছু শিখে গিয়েছে। আসলে প্রযুক্তি অনেকটাই এগিয়ে গিয়েছে আর আমাদের বাচ্চারাও অনেকটাই অ্যাডভান্স হয়ে গিয়েছে। বর্তমানে বাংলাদেশের ছাত্র আন্দোলনই তার হচ্ছে একটা বড় উদাহরণ। বাচ্চারা কিন্তু এই মোবাইল টিপতে টিপতেই আন্দোলন জোরালোভাবে করবে সেটা আমরা বুঝতেও পারিনি। এদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরে শর্টকাটে একটু ডিম ভাজি করে নিচ্ছি। আমার হাতে সময় ছিল না, সেই জন্য ডিম ভাজি আর হচ্ছে খিচুড়ি রান্না করব। যদিও খিচুড়িটা আগেই রান্না করেছি, তো তারপরেও ডিম ভাজিটাই আগে দেখালাম, এটা ভিডিওটা আগেই নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি শর্টকাটে একটা প্লেন খিচুড়ি রান্না করব। হাতে যখন সময় না থাকে আমি এভাবে মরিচ, পেঁয়াজ কেটে, রসুন কেটে একটু তেলে হালকা ভেজে তারপরে চাল ডাল ধুয়ে এভাবে নেড়ে চেড়ে তারপরে একটু কষিয়ে তারপরে কিন্তু আমি পানি দিয়ে দেই। এখন একটু তেজপাতা দিয়ে দিলাম। আর খিচুড়ি রান্নার ফাঁকে যে Alif আর ayraর যে ভিডিওটা, এটা হচ্ছে আমার সন্ধ্যার সময় নেওয়া ছিল। খিচুড়িতে পানি দেওয়া হয়ে গেলে তারপরে এই ফাঁকে আমি একটা আম খেয়ে নিচ্ছিলাম। তো আমটা অনেক পাকা ছিল আর আমের কালারটা অনেক সুন্দর ছিল, সেই জন্যই ভাবলাম একটু ভিডিও করি। তো এটাকে আমি প্রথমে একটু নরম করে নিয়েছি, এটা ছিদ্র করে খাবো সেই জন্য। তো বেশি নরম হয়ে যাওয়ার কারণে আম ছিদ্র করার সাথে সাথে এভাবে কিন্তু একটু একটু করে বের হয়ে যাচ্ছিল। তো আর যেহেতু এখন আমের সিজন প্রায় শেষ, তো এখনের যে আমগুলা এগুলো কিন্তু অনেক মিষ্টি থাকে, আমরুপালি। তো আম খেতে খেতে এদিকে আমার খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো বিকালে একটু চা খাচ্ছিলাম। তো বেশিরভাগ সময় লাল চাই খাই, দুধ চা খুব একটা খাওয়া হয় না। তারপরে Alifের বায়না, ও বলে যে দুধ চা খাবো, তো ওর আবদারে দুধ চা বানিয়েছি। তারপরে একটু ড্রাই কেক দিয়ে চাটা খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যার দিকে Alif আর Ayra ওর বাবা আসার পরে আমরা টিভি দেখতেছিলাম। ওরা হচ্ছে সোফার ভিতরে যে পিছন সাইডে সোফাটা একটু আগায়ে ওরা উপরে একটা কাঁথা দিয়ে ওরা নিজেরা নিজেরা ছোট্ট একটা ঘর বানিয়েছে। ঘরের ভিতরে ওরা একটা লাইটের ব্যবস্থা করেছে, তারপরে ছোট একটা ফ্যান নিয়েছে বাতাসের জন্য। এটা দেখে আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।